ইমরান সাহেব, গত বছর তো আমরা আসছিলাম, এবারও আসলাম, তো কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এবছর কেমন মনে হচ্ছে, গত বছর কেমন বিজনেস হয়েছে, ব্যবসা বাণিজ্য, এবং আপনারা প্রোডাক্টটা কেমন বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আল্লাহ যেহারে রাখছে শুক্রিয়া। তো আমাদের পোল্ট্রি খামারিদের জন্য মানে খুবই একটা ভালো ব্যবসা হয়েছে, ইনশাল্লাহ আগামীতে আরো ভালো হবে আশা করতেছি।
ও মানে তার মানে অনেক পোল্ট্রি ফার্মের খামারি ভাইরা এই ফ্যানগুলা নিয়েছে।
জি, অনেক পোল্ট্রি খামারি ভাইরা এই ফ্যানগুলো নিয়ে অনেক ব্যবহার করেছেন এবং অনেক ভালো রেজাল্ট পেয়েছে, অনেক উপকার পেয়েছে। তারা এই ফ্যান ব্যবহারের কারণে তারা অনেক লাভবান হয়েছে।
আচ্ছা, এখন আপনাদের তো পোল্ট্রি ফার্মের জন্য সিঙ্গেল ফেজ ফ্যানগুলা ইউজ করেন না?
জি, আমরা এই পোল্ট্রি খামারিদের জন্য শুধু সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ দুটো ফ্যানই আমরা ইউজ করি। যেগুলা বড় বড় শেড আছে সেগুলা থ্রি ফেজ নেয়, যেগুলা ছোটো ছোটো শেড আছে তারা সিঙ্গেল ফেজ নেয়।
আচ্ছা, ওই পোল্ট্রি ফার্মে যে কুলিং সিস্টেম করেন, প্যাডগুলা কি আপনাদের কাছে আছে?
জি, আমাদের প্যাডগুলো আমাদের কাছে আছে, প্যাড আছে, প্যাডের ফ্রেম আছে, এক্সস্ট ফ্যান আছে, কন্ট্রোলার বক্স আছে।
ও, কন্ট্রোলার বক্স আপনারা রাখেন না?
জি, আমরা কন্ট্রোলার বক্সও রাখি। আপনি অনেক সময় অনেক বড় বড় প্রজেক্টে আমাদের হচ্ছে কন্ট্রোল সেট করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তখন এই কন্ট্রোলার বক্সগুলো লাগে, এই কন্ট্রোলার বক্সগুলো অটো হয় তাই তো?
জি জি, কন্ট্রোল বক্সগুলো অটো হাই টেম্পারেচার নিয়ন্ত্রণ করে।
তো প্যাডগুলো কি আপনাদের এই গোডাউনে আছে নাকি অন্য অন্য গোডাউন আছে? না, ওদের আবার গোডাউন হচ্ছিল কয়েকটা, এনারা অনেক ফ্যান স্টকে রাখে এবং প্যাডও স্টকে রাখে। আপনাদের কি প্যাডগুলো কি দেখানো যাবে? এই গোডাউনে কি আছে নাকি?
জি না, এখন আমার সাথে এখানে আমাদের এখানে প্যাড নাই, আমাদের আর একটা গোডাউনে কুলিং প্যাড আছে এবং ওইখানেও ফ্রেম আছে।
এটা তো মোটামুটি বেসিক্যালি ফ্যানেরই একটা গোডাউন তাই না?
জি, এটা শুধু ফ্যানেরই গোডাউন।
ও, এখানে এখানে ওনাদের ফ্যান থাকে। দর্শক, আপনার পিছনে যেসব বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যেও কিন্তু ফ্যান, এইভাবে আসলে ফ্যানগুলা ইম্পোর্ট করা হয়।
জি, এটা হচ্ছে 54 inch fan, single phase three phase দুটোই আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে 48 ইঞ্চি ফ্যান, এটাও সিঙ্গেল ফেজ থ্রি ফেজ দুটোই আছে।
হুম হুম হুম।
100% motor copper.
উপরের যে ওই ফ্যানটা কি?
এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি ফ্যান, এটাও থ্রি ফেজ সিঙ্গেল ফেজ আছে। এটাও পোল্ট্রি খামারে এটা ব্যবহার করে, যেগুলো ছোটো খামারে আছে তারা ছোটো ছোটো ফ্যানগুলো নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তো আপনাদের ব্যবসা ভালো হওয়ার কথা, because আপনারা ধরেন একজন দেখলে আরো দুইজন নেয়। আপনাদের যেভাবে স্টার্ট করছিলেন, যেভাবে রেসপন্স পাইছেন, তো ভালোই তো মনে হয় তাই না?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
আপনাদের এই প্রোডাক্টটা কোন এলাকায় বেশি গেছে বাংলাদেশে?
আমাদের এই প্রোডাক্টটা বাংলাদেশের প্রায় অঞ্চলে যায়, উত্তরবঙ্গ সাইডে আপনার হচ্ছে বগুড়া, নওগাঁ, ঠাকুরগাঁও ওই সাইডে বেশি গেছে। তারপর এদিকে আছে আপনার টাঙ্গাইল, মধুপুর, তারপর আছে ময়মনসিংহ, ফুলবাড়িয়া, এদিকে আছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর কুমিল্লা, ফেনী, তারপর হচ্ছে আপনার বাগেরহাট, খুলনা, এ সাইডে অনেক যায়।
হুম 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 হুম।
চতুর্থ সাইডে মাশাআল্লাহ অনেক ভালো যায় আর কি।
মানে সারা বাংলাদেশেই আপনারা মানে ফ্যানগুলা পাঠান, তাই না?
জি, সারা বাংলাদেশে ফ্যানগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আচ্ছা, ওই ফ্যানগুলা মানে কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠান না? প্যাডও কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠান?
জি, কুরিয়ার, জি, প্যাডও কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে থাকি। যাদের কোয়ান্টিটি বেশি হয় ফ্রেম ট্রেম সহ তাদের হচ্ছে পিক আপে পাঠাতে হয়, যাদের কোয়ান্টিটি কম হয় তাদের হচ্ছে কুরিয়ার সার্ভিসে।
তা কাজ কিভাবে করে দিয়ে আসেন আপনারা? ওইখানে যেয়ে কাজ করে দিয়ে আসেন আপনাদের এক্সপার্ট যে কাজ?
জি, ওইখানে যা আমরা কাজ করে দিয়ে আসি।
ও, মানে তার মানে আপনারা ফ্যান প্যাড গাড়িতে পাঠানোর পরে আপনাদের এক্সপার্ট যায় নিজের হাতে এটা ইনস্টলেশন করে দিয়ে তারপরে আসেন, তাই তো?
জি জি, আমাদের টেকনিশিয়ান যা,
মানে টোটাল সলিউশনটা আপনারাই দেন, সব কিছুই তো ইম্পোর্টেড আপনাদের, তাই না?
জি, সব কিছু আমাদের ইম্পোর্টেড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ইমরান সাহেব, তো ব্যবসা তো ভালো, এবারও মনে হয় বা ভালোই হবে। গত বছর ব্যবসা হয়েছে, এবারও আপনাদের যেহেতু নাম বৃদ্ধি পাইছে, তো প্রচার প্রচারণা বৃদ্ধি পাবে, তো লোকজন সচেতনতাও বৃদ্ধি পাইছে, সচেতনতা বৃদ্ধি পেলে তার তো প্রোডাক্টও আপনাদের বেশি সেল হবে আশা করি।
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে এবছর আলহামদুলিল্লাহ ভালো হবে।
ও, আপনারা এই কেউ যদি ডাইরেক্ট নিতে চায়, এখানে এসে নিতে চায়, তারা নিতে পারবে?
জি, অবশ্যই এখানে এসে কেউ গোডাউন ভিজিট করে যায়, অনেকে অর্ডার দেয়, তারা অনেকে পিক আপে নিয়ে যায়, অনেকে আবার টাকা অ্যাডভান্স দিয়ে যায় বা টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দেয়, আমরা মালটা পাঠিয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, ওইটা বলেন তো কিভাবে আপনারা ওই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠান, কিভাবে সিস্টেমটা বলেন?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমটা হচ্ছে যে আমাদের কাছে কেউ যদি ফ্যান নিতে চায় তাহলে তাকে কিছু টাকা আমাদের বিকাশ বা ব্যাংকের মাধ্যমে অ্যাডভান্স করতে হয়, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের টোটাল কন্ডিশনে দিতে হয়।
আচ্ছা, কন্ডিশনে দিয়ে সে মালটা এখান থেকে রিলিজ করে নিতে পারবে।
জি, কন্ডিশনে দিয়ে সে মালটা ওখান থেকে রিসিভ করবে বাকি টাকাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে ওনারও তেমন একটা ঝামেলা থাকলো না, আপনাদেরও টাকা পাওয়া নিয়ে কোনো ঝামেলা থাকলো না।
জি,
তারপর আপনাদের কি এ পর্যন্ত কেমন সার্ভিস দিতে হয়েছে? এই যে এতগুলা ফ্যান বিক্রি করছেন, অনেকগুলা যে বলছেন, কেমন সার্ভিস আসছে?
আমাদের আসলে সার্ভিস বলতে তেমন সার্ভিস আসে নাই, খুবই গুণগত মান আমাদের। ওই দুই একটা সার্ভিস দিছি, তার মধ্যে এখনো ওইরকম কোনোভাবে সার্ভিস পাইনি, কেউ খারাপ রিপোর্ট দেয় নাই এ পর্যন্ত। যে নিচে তারা সবাই ভালো রিপোর্ট দিয়েছেন।
ও, মানে কোনো ধরনের কোনো মোটর পোড়া, ফ্যানের প্রবলেম, এই ধরনের কোনো কমপ্লেন পান নাই?
না, এরকম আসলে এখনো ওইভাবে পাইনি, আমাদের কোনো কমপ্লেন আসে নাই।
তো কমপ্লেন পেলে আপনারা বললেন দুই একটা পাইছেন, ওগুলা কি আপনারা সার্ভিস দিচ্ছেন?
জি, যেগুলো আমরা দুই একটা পাইছি সার্ভিস, ওগুলো অবশ্যই আমরা ভালো সার্ভিস দিয়েছি। সার্ভিসটা দিয়েছি আমরা হচ্ছে উনি ওইখান থেকে মোটরটা খুলে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিয়েছে, আমরা এখান থেকে রেকর্ডিং করে মোটরটা আবার পাঠিয়ে দিয়েছি।
ও, তারপর এখান থেকে সার্ভিস কমপ্লিট করে আবার হচ্ছে আপনাদের খরচে পাঠিয়ে দিচ্ছেন, তাই তো?
জি জি,
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের তাহলে সব কিছু বা কুলিং প্যাডটা দেখতে পারলে ভালো হচ্ছে। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমরা কুলিং প্যাডটা ইনক্লুড করে কুলিং প্যাডের উপরে একটা ভিডিও বানায় আপনার সাক্ষাৎকারটা নিয়ে আবার আমরা মিডিয়াতে প্রচার করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আশা করি আপনাদের এর লোকেশনটা কোথায়, লোকেশনটা বলেন।
আমাদের এই ওয়্যার হাউসের লোকেশনটা হচ্ছে মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং, ঘরোয়ার মোড়।
আচ্ছা, ঘরোয়ার মোড়, ঘরোয়ার মোড়ের কাছে এসে ঘরোয়ার মোড়, দালালের মোড়, এখানে দালালের মোড় একটা জায়গা আছে কাছেই, ঘরোয়ার মোড়ের ওইখানে এসে দালালের মোড় বলে লোকজন দেখা দেয়। আর ওইখানে বললে ফ্যানের ফ্যাক্টরি কোথায় কিংবা ফ্যানের গোডাউন কোথায় বললে তারা দেখা দেয়।
দেখা যাবে।
তো দর্শক, এই ছিল ফ্যানের একটা গোডাউনে এসে ফ্যান দেখানোর পরিকল্পনা। এই ফ্যানগুলো আসলে ওই পোলট্রি সেক্টরে ইউজ হয়, শুধু পোলট্রি সেক্টর ইউজ হয় না, ফ্যানগুলো ইউজ হয় গার্মেন্টস, টেক্সটাইল, প্লাস্টিক ফ্যাক্টরি, তারপরে মিল্ক ফ্যাক্টরি, তারপরে ধানের গোডাউন, রাইস মিল, সব কিছুতেই আসলে এই ফ্যানগুলো ইউজ হয়। তো এখন প্রান্তিক পর্যায়ে যেসব পোলট্রি খামারি ভাইরা আছে সেখানে প্রচুর গরম থাকে, গরম থাকার জন্য তাদের মুরগিগুলো হিট স্ট্রোক করে মারা যায় এবং ভিতরে যে দুর্গন্ধ হয়, দুর্গন্ধের জন্য মুরগিগুলা মারা যায়, ভিতরে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়, তার জন্য অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হওয়ার জন্য মুরগিগুলো স্ট্রোক করে। তো এই ফ্যানের আসলে ফ্যানটা ইউজ করলে এই গরম, দুর্গন্ধ, অ্যামোনিয়া গ্যাস সব কিছুই আসলে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার ফলে মুরগির স্বাস্থ্য এবং মুরগির প্রোডাক্টিভিটি বৃদ্ধি পায়। তো এই ফ্যানগুলো শুধু ফ্যান ইউজ করা যেতে পারে, আবার কুলিং সিস্টেম আকারে কন্ট্রোল শেড বলে, কন্ট্রোল শেড আকারেও ইউজ করা যায়। কন্ট্রোল শেড করে একপাশে প্যাড থাকে, একপাশে ফ্যান থাকে এবং অ্যাকর্ডিং টু সাইজ অনুসারে কতগুলো ফ্যান লাগবে আর কতগুলো প্যাড লাগবে এনারাই বলে দেয়। এনাদের এক্সপার্ট টিম আছে, তাদের সাথেও কথা হয়েছে। পরবর্তী ভিডিওতে তাদের সাথে কথা বলে আপনাদের তাদের সাথে পরিচয় করে দেবো ইনশাল্লাহ। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যাই করেন পরিকল্পনা মাফিক করেন। Thank you.